হ্যালো বাগানপ্রেমী ইউটিউববাসী, আপনারা যে যেখান থেকে আজকে আমার এই ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে Bilether Bagan Bari আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আর আপনারা অনেকেই আমাকে নিয়মিত প্রশ্ন করে যাচ্ছেন যে ভাই আপনার কুমড়ার গাছটি দেখান এবং কুমড়া কতটুকু বড় হলো সেটি দেখতে চান এবং কি পরিমাণ কুমড়া ধরেছে আমার গাছে সেগুলো আপনারা দেখার জন্য অনেকেই আগ্রহ পোষণ করেছেন। তো ভাবলাম যে আজকে আপনাদের সাথে আমি এই যে আমার কুমড়া গাছের কয়টা কুমড়া আছে সেটি আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো আপনারা নিজেরাই দেখতেছেন, এই যে দেখুন এটি কিন্তু এটি কিন্তু হারভেস্ট করার মতো অবস্থায় চলে এসেছে, অর্থাৎ এটি রেডি, একেবারে রেডি, কিন্তু এটি আমি চাইলে হারভেস্ট করতে পারবো। তারপরে ওই যে ওই পাশে আরেকটা, ওটিও আমি হারভেস্ট করতে পারবো। তো এখানে এই যে এই দুইটা চাইলে সপ্তাহ দেড়েকের ভিতরেই হারভেস্ট করা যাবে। তারপরে এইখানে আছে ওইটা হারভেস্ট করা যাবে। তারপরে এই যে দেখুন এখানে এখানে আরও দুইটা ওই যে এখানে আছে, তারপরে এই যে এইদিকে আরও আছে, আর এই যে আরও অনেকগুলো এসেছে। তো আসলে এই এই যে কুমড়ার কুমড়া আসলে আমার কাছে লাউয়ের চেয়েও আরও অনেক বেশি পছন্দের একটা ভেজিটেবল, এবং এটি চাষ করাটাও এই দেশে বিশেষ করে শীতপ্রধান দেশে অনেক কষ্টের একটা বিষয়। যখন গাছগুলো ছোটো থাকে তখন কিন্তু এই গাছগুলো বাঁচিয়ে রাখাটা অনেক অনেক একটা কষ্টের ব্যাপারই বলা যায়, কেননা গাছগুলো ছোটো থাকতেই কিন্তু মারা যায়। এবং আমার নিজেরও অনেকগুলো গাছ আমি রোপণ করি, বীজ রোপণ করি, সেখান থেকে দশটা বীজ রোপণ করি, তাহলে দেখবো যে দশটা থেকে পাঁচটা হয়েছে আর পাঁচটা মরে গেছে। শুধু সেখানে শেষ না, গাছ রোপণ করার পরেও কিন্তু কুমড়া গাছগুলো মারা যায়। তো এটি আসলে এদেশে আবহাওয়ার মধ্যে বাঁচিয়ে রাখাটা অনেক কষ্টসাধ্যের একটা ব্যাপার। তারপরেও কুমড়ার ফসলটাও কিন্তু দেরিতে আসে। আবার যদি ভালো মানের বীজ সংগ্রহ করা যায়, হাইব্রিড এবং খাটো জাতের করা যায়, তাহলে কিন্তু আশা করা যায় এই ইংল্যান্ডের যে কয়েকদিনের সামার অথবা ইউরোপ আমেরিকাতে যারা অল্প দিনের সামার পান, গরম পান, তাদের জন্য এই এই ভ্যারাইটিটি সবচেয়ে ভালো। এবং এটি আমি অনেক বছর ধরেই রোপণ করি। গত বছরও আমি বাগানে রোপণ করেছিলাম, সেখানেও আমি অনেক কুমড়া হারভেস্ট করেছি। এবছরও বাগানে করেছি, তবে ভিতরের ফলনটাই একটু ভালো হয়েছে, গরমটা যেহেতু এখানে গ্রিন হাউসের ভিতরে একটু বেশি। তো এই যে দেখুন, এবছর তো কুমড়া রোপণ করার সময় শেষ। আগামী বছর যখন আপনারা রোপণ করতে চাইবেন তখন আপনাদেরকে বলবো যে আপনারা খাটো জাতের হাইব্রিড এবং যেগুলো উচ্চ ফলনশীল সেরকম ভালো মানের বীজ যদি আপনারা রোপণ করেন তাহলে অবশ্যই আপনারা এই আমার মতো আপনাদের গাছেও কুমড়া ধরবে। তবে কুমড়া গাছের পরিচর্যাটা অনেক অনেক জটিল। শীতের দেশে বাংলাদেশের শাকসবজি রোপণ করলে আমরা এমনিতেই অনেক কষ্ট করতে হয়। তার মধ্যে কিছু কিছু সবজি রয়েছে যেগুলো আরও বেশি পরিচর্যা করতে হয়, খেয়াল রাখতে হয়। তার মধ্যে এই কুমড়াটি হচ্ছে অন্যতম। এবং তারপরে হচ্ছে এই যে মেলন, তরমুজ, যেটা তরমুজও কিন্তু আসলে অনেক কষ্ট করতে হয়। তো এই যে দেখুন তরমুজ, তরমুজে পর্যাপ্ত গরমের দরকার হয়। একটা তরমুজ এখান থেকে আমি হারভেস্ট করেছি, তারপরে এখানে আছে দেখতেছি দুইটা, তারপরে এখানে একটা, আর ওই যে ভিতরে একটা, চারটাই পর্যন্ত গাছে আছে। তো গত বছরও আমি তরমুজ হারভেস্ট করেছি। আসলে অনেক কষ্টের পর কিন্তু গাছে আমি তরমুজ ধরাতে সক্ষম হয়েছি। আমি অনেক বছর ধরে চেষ্টা করে যাচ্ছিলাম তরমুজ কিভাবে গাছে ধরাবো, তো সেটি আসলে আমি গত বছর থেকেই সাকসেস হয়েছি। তো আপনারা যারা দেখতে চেয়েছিলেন যে আমার কুমড়া গাছের কী অবস্থা এবং কুমড়াগুলো কতটুকু বড় হলো, সেটি আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। আর এই যে এখানে একটু আপনাদেরকে দেখাই, এই যে টমেটো দেখুন কি সুন্দর লাগতেছে, টমেটোগুলো পেকে গেছে। এই যে দেখুন, গত ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে আমি এই জায়গা থেকে একটা লাউ হারভেস্ট করেছি, যেটি আমার এবছরের দ্বিতীয় লাউ ছিল। তারপরে এই যে আরেকটা লাউ বড় হচ্ছে। আর আজকে আজকে আমি আরও একটি লাউ হারভেস্ট করব এবং সেটি করব আমার গার্ডেনে। আমি যে মাটিতে লাউয়ের গাছ রোপণ করেছিলাম সেখান থেকে আজকে একটি লাউ হারভেস্ট করব। চলুন।
তো এই হচ্ছে আমার লাউ ক্ষেত। অর্থাৎ বাংলাদেশে যেরকম মাটিতে লাউয়ের গাছ রোপণ করা হয় এবং বিশাল মাঠ জুড়ে এই লাউয়ের যে ক্ষেতগুলো দেখতে সত্যি অনেক ভালো লাগে। আর সেই ভালো লাগা থেকেই আমি গত বছর থেকে এই মাটিতে লাউ রোপণ করা শুরু করেছি এবং অনেক ভালো ফলন আমি পেয়েছি। এবছরও মাশাআল্লাহ আমার মাসায় যে লাউয়ের গাছ, তার চেয়ে এই মাটির গাছে, অর্থাৎ মাটিতে যে লাউয়ের গাছগুলো রয়েছে সেগুলো থেকে আমি ভালো একটা ফলন পাবো আশা করছি। এবং আজকেও দেখতেছি এই পর্যন্ত অনেকগুলো লাউ এসেছে। এই যে দেখুন, এই যে এখানে আছে একটা, এই যে। তো আজকে আমি এই লাউটি হারভেস্ট করব। তো এর আগে এবছরে আমি এবছরে টোটাল দুটা লাউ হারভেস্ট করেছি, আর আজকে এই লাউটি হারভেস্ট করলে এবছরের তৃতীয় লাউ হবে। তবে এখানে একটা বিষয় আপনাদের বলে রাখি যে আমি আগের যে দুটি লাউ হারভেস্ট করেছি সেই দুটি লাউ কিন্তু আমার গ্রিন হাউসের ভিতরে করেছি, আর আজকে যে লাউটি আমি হারভেস্ট করব এটি কিন্তু আমার বাগানে এবং এটি খোলা আকাশের নিচে। তো এই খারাপ আবহাওয়ার মধ্যেও মাটির মধ্যে চিন্তা করেন কত সুন্দর একটা লাউ। এই যে দেখুন, এই লাউটি আজকে হারভেস্ট করতে যাচ্ছি। এই যে দেখুন, অনেকেই অনেকেই আমাকে প্রশ্ন করেন যে ভাই, এই মাটির মধ্যে যে আপনি লাউয়ের গাছগুলো রোপণ করেছেন সেখানে স্লাগ কোনো সমস্যা করে না, কেন করে না? আবার এই লাউটি যদি একটু আপনাদেরকে দেখাই, এই যে দেখুন, এখানে স্লাগের কোনো আক্রমণ হয়নি আমার লাউয়ের মধ্যে। এই যে দেখুন, একদম মাসায় যেরকম হয় ঠিক সেরকম মাটির মধ্যে হয়েছে। তো এই একটা বিষয় আপনারা অনেক সময় আমাকে প্রশ্ন করেন যে আমি মাটির মধ্যে যে এই বিশাল লাউয়ের ক্ষেত করেছি, এখানে আসলে স্লাগের কোনো আক্রমণ হয় কিনা। আমি যদি দেখাই, দেখুন ছোটো ছোটো লাউ, এই যে ছোটো ছোটো লাউ, এগুলো কিন্তু স্লাগের সমস্যা হচ্ছে না। তার কারণ হলো আমার আমার এই জায়গায় আপনারা দেখুন কোনো ধরনের গাছ নেই। এইখানে যদি গাছ থাকতো তাহলে কিন্তু স্লাগে আক্রমণ করত। এই একটা কারণ, যেহেতু এটা একবারে পরিষ্কার, পরিষ্কার জায়গায় কিন্তু স্লাগ থাকে না। দ্বিতীয়ত, আমার এই লাউয়ের ক্ষেতের উপরে কোনো গাছ নেই, ধরেন বিশাল বা ছোট মিডিয়াম এরকম কোনো গাছ নেই। যদি গাছ থাকতো তাহলে এখানে ছায়া থাকতো, ছায়া থাকলে কিন্তু এখানে স্লাগের বসবাসটা হতো। তো যেহেতু এটা একেবারেই সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সূর্যের আলো থাকে, অতএব এখানে স্লাগ আসে না। আর আশেপাশটা যদি একটু আপনাদেরকে দেখাই, এই যে দেখুন, এটা হচ্ছে লাউ গাছের গুঁড়া। তো এই গুঁড়াটা যদি একটু আপনারা দেখেন, দেখুন কত পরিষ্কার। তারপরে ওই পাশটা যদি এগুলো যদি দেখেন, এগুলো একদম পরিষ্কার। এই যে দেখুন, এই যে দেখুন, একেবারে পরিষ্কার। তো স্লাগ আসলে সেই সব জায়গায় হয় যেসব জায়গায় গাছ থাকে, আবর্জনা থাকে এবং ছায়াযুক্ত জায়গায় কিন্তু আমি আমরা যদি কোনো ধরনের গাছ রোপণ করি তাহলে সেখানে স্লাগের সমস্যা হয়। তো এটাই ছিল আসলে মূল বিষয়টা। আপনারা অনেকেই জানেন যারা অ্যালার্টমেন্টে গার্ডেনিং করেন সেখানে কিন্তু স্লাগের সমস্যা খুবই কম হয়। তার কারণ হলো সেখানে বড় বড় গাছ নেই, সারাদিন সূর্যের আলো থাকে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, আর পরিষ্কার থাকে, তার জন্য সেখানেও কিন্তু স্লাগ খুব বেশি একটা হয় না। তো এটি হচ্ছে আসলে স্লাগের সমস্যা। আশা করি আপনারা যারা নিয়মিত আমাকে প্রশ্ন করেন যে স্লাগের সমস্যাটা কিভাবে আমি দূর করি, আমি আসলে স্লাগের কোনো সমস্যাই দূর করি, আমি স্লাগের সমস্যা আমি পড়ি না। তো এর জন্য আপনার বলছিলাম, এই যে দেখুন যেখানে গাছের গোড়া সে জায়গাটা পরিষ্কার, তারপরে ওই পাশটাও যদি দেখেন সব পাশই কিন্তু একদম পরিষ্কার। ওই যে দেখুন গাছ নেই, এখানে কোনো গাছ নেই। তো এই হচ্ছে স্লাগের সমস্যা। আমাকে যেহেতু স্লাগের সমস্যা মুখোমুখি হতে হয়নি, তাই সেটি নিয়ে আসলে খুব একটা আমি ভাবি না, কখনো আমি চিন্তাও করিনি। যদি কখনো স্লাগের সমস্যা হয় তাহলে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করবো আমি সেটা কিভাবে দূর করি। তো সময় তো ভিউয়াররা, তো আজকে এই লাউটি হারভেস্ট করার পর আমার তৃতীয় লাউ হলো এবছর আমি হারভেস্ট করলাম তৃতীয় লাউ। তো আশা করতেছি, তো তৃতীয় লাউ বলছি, ওখানে তো বললাম যে আরেকটা অনেক বড় হয়ে গেছে, ওই যে ওটিও তো হারভেস্ট করতে হবে। তারপরে তারপরে এই দেখুন এখানে আরেকটা, এটি কিন্তু এই সপ্তাহখানেকের ভিতরেই কিন্তু আমাকে হারভেস্ট করতে হবে। তারপরে এই যে এখানে আরও দুইটা। তো এই তো খারাপ আবহাওয়ার মধ্যেও মাশাল্লাহ খুব ভালোই আমি বলবো ফলনটা হয়েছে।
তো সময় তো ভিউয়ার আজকে এ পর্যন্তই। বিলেতের বাগান বাড়ির পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকুন, আপনাদের সবার জন্য শুভকামনা রইল।